রুবেল মিয়া বয়স ৫০ ঊর্ধ্ব হলেও ছোটবেলা থেকে রেস্টুরেন্টে চাকুরি করতেন। তবে সেই চাকুরি বাদ দিয়ে চিন্তা করলেন নিজেই ব্যবসা করার। তখন শুরু করলেন ফুটপাতে গরুর তেহারি, চিকেন বিরিয়ানি ও ডিম বিরিয়ানি দিয়ে খাবার ব্যবসা। শুরুতে তেমন সাড়া না পেলেও ধীরে ধীরে তার খাবারের জনপ্রিয়তা বেড়ে ওঠে। কম দামে ভালো খাবার তা কি কখনো ফুটপাতে পাওয়া যায়, তাই ভেবে ভালো খাবার খেতে আশেপাশের অফিসের লোকজন ছুটে আসে তার দোকানে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো খেয়েছি। তো তিহারি নিয়েছিলাম আমি, তো অনেক সুন্দর, বাইরের অনুযায়ী অনেকটাই স্বাস্থ্যসম্মত খাবার আর কি। এখানে অনেক দোকান থাকতেও আমাদের সময় এখানে সাশ্রয় আর কি, এদিক জন্য আর কি এখানে দ্রুত খাবারটা খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। হ্যাঁ, অনেক বাইরের হিসাবে অনেকটাই ভালো আছে, ঠিক আছে, খাবারটা ঠিক আছে, মানসম্মত আর কি। না, আজকে আমি এখানে প্রথম খেলাম আর কি। আমি বাইরের কাজে আর কি আজকে এদিকে প্রথম আসছি।
খুব সুস্বাদু খাবার, খাবারের মানও ভালো আছে, গুণগত খাবারও ভালো। <clears throat> খুব মজা পাইলাম। খাইছি তেহারি। জি, আলহামদুলিল্লাহ ভালোই। কম দামের ফুটপাতের খাবার হিসাবে খাবারের যে গুণমানটা মাশাআল্লাহ অনেক ভালো আছে। বাসার খাবার বলা যায় অ্যাটলিস্ট।
রাজধানীর বাণিজ্যিক এলাকা মতিঝিলের শাপলা চত্বরের ফুটপাত ধরে হাঁটলেই দেখা যাবে তার দোকান। তার দোকান ফুটপাতে হওয়ায় মানুষের যাওয়া আসার পথে ভিড় জমান অনেকে। যারা আসেন তারা খাবার দেখে খেয়ে যান, আবার কেউ বাসার জন্য পার্সেলও নিয়ে যান। দোকানের দুই পাশে ফুটপাতে বসে খাবার খাচ্ছে মানুষ। বিভিন্ন ব্যাংকের কর্মকর্তারাও দুপুরে লাঞ্চ করে যান তার দোকানে। তবে যারা একবার খাচ্ছে দাম অনুযায়ী খাবারের মান খুবই সুস্বাদু বলে জানান ভোক্তারা।
আজকে বিরিয়ানি খাচ্ছি, তাই খুব ভালো হয়েছে চাচার বিরিয়ানি। না, আরো অনেক আগে খাইছি আমি, আজকে খাওয়ার কারণটা চাচার বিরিয়ানি এসে অনেক ভালো হয়, আজকে ভালো লাগছে খায়া, তার জন্য আইলাম আর কি। দাম অনুযায়ী ভালো হয়েছে আর কি। আমি আরো আগে খাইছি এরকম হয় নাই, মানে দাম অনুযায়ী চাচার কাছে অনেক ভালো লাগছে বিরিয়ানিটা। প্রায় না, আজকে প্রথম আসলাম চাচার কাছে, খাইছি বিরিয়ানি খাইছি, কিন্তু চাচার কাছে তো এর আগে খাইনি, আজকে প্রথম।
রুবেল মিয়ার দোকানে গরিব অসহায় মানুষ আসলেও তাকে ফিরে যেতে হয় না, তাকে খাবার খাইয়ে দেন তিনি। তার দোকানে তিনি একাই মালিক, আবার তিনি একাই কর্মচারী। দোকানে খাবার আয়োজন থেকে শুরু করে বিক্রি সব কাজ তিনি নিজ হাতেই করে থাকেন। আবার কখনো একা কাজ করতে গিয়ে হিমশিম খেতে হয় তার। কম টাকায় খাবার বিক্রি করার কারণে কর্মচারীও রাখতে পারছেন না তিনি।
আমি আগে জব করতাম বড় রেস্টুরেন্টে, ওইখানে ভালো স্যালারি পাইতাম। তারপরে একটা মনে আগ্রহ জাগলো যে অনেকে তো ব্যবসা করে, আমি একটু চেষ্টা করি। তাহলে আমি একটু ঘুরে ফিরে দেখলাম কোন জায়গায়, আগে কেন দিয়েছিলাম একটু মার খাইছি, একটু ঘুরে ফিরে আয়া একজনকে বললাম যে এখানে আমি একটা ব্যবসা করবার চাই, আমি কিছু কাজ জানি। তাহলে এই খিচুড়ি ব্যবসাটা করেন। তো চিন্তা যদি এটা করতে পারেন, যদি আপনার কাজ জানা থাকে, তা আপনি এটা ভালো ব্যবসা হইব। এখানে অনেক লোক আছে, এখানে 100 গাড়ি আছে, 200 লোক আছে, না হলেও 100 লোকে খাইব। আর বাইরে তো কাস্টমার আছে। প্রথম 6 কেজি বেচছি, ইনশাল্লাহ অনেক 20 কেজি প্লাস অন কাস্টমার মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ আসে। এটা 1 বছর ধরে অন চলছে, ভালো সারা পাচ্ছি। একটা 100 মানুষের মধ্যে 90 জনে ভালো বলবে, আর খারাপ বলবে না, সবই ভালোই বলে। জি জি, আমি বাসাতে মানে ঘরোয়া পরিবেশে আমি রান্না করি। আমার কোনো দেখেন না পরিষ্কার সব কিছু, ডাকনা সহ কোনো আমার ইয়া নাই। আমি 6 কেজিতে 1 বছরে 20 কেজি উঠছে। তবে সাপ্লাই দিতে পারি না, অনেক কাস্টমারও যায়, কিন্তু একলা একলা পারি না। এনে একটু খাবারের রেট কম তো, খাবারের মান ভালো, রেট কম, এই কারণে একটু কাস্টমারের চাপ দেয়, লুক লইয়াও পারি না। লোকের একটা স্যালারি তাগর 800 1000 টাকা দিতে হয়, কিন্তু এই বেচাকিনি করে আমি দিতে পারি না। এই মাল রেস্টুরেন্টে হইলে 20 কেজি মাল 20,000 টাকা, কিন্তু আমার 1000 12,000 টাকা। তো এই কারণে আমি লোক রেখে আমি চালাইতে পারতাছি না। অনেক তিহারি দিছি, গরুর গোস্ত আনি 100 না 730 টাকা কেজি পাইকারি, 120 টাকা করে। এখানে আমি প্যাকেট চালাই না, আমি 2 নাম্বারই কাজ করি না। আমার মাল ইনশাল্লাহ আমি গ্যারান্টি প্রমাণ দেয়, তাহলে আমি ব্যবসা তো ছাড়বো ছাড়বো, আমার অপমান করে আছে। 120 টাকা। আর খিচুড়ি বিক্রি করি ডিম দিয়ে 60 টাকা, আর মুরগি দিয়ে 70 টাকা। আর একটা প্যাকেজ আছে মুরগি ডিম রাইস ভর্তা 100 টাকা। একজনের খাবার মানে একজনের যথেষ্ট পরিমাণ খাবার হয়। 6000 টাকা বস্তা চাইলে আমি পাইকারি, আমি কোনো খুদ ব্যবহার করি না। ইনশাল্লাহ এন খাবার মান ভালো। আমি বাংলাদেশ ব্যাংকের আছে, এই ব্যাংকের আছে, মানে অল সাইডের কাস্টমার ইনশাল্লাহ চাপছে। 10-12-র মতন ছেলে উঠছে, না অন পারতাছি না, কারণ রেট কম। এন খাবার বেশি করে দেওয়ার লাগে, একটু এ করে দেওয়ার লাগে। তারপরে আমি এই কারণে লোক রাখ কে ওর বেতন দেওয়া পারি না, যে দুইটা লোক রাখবো। হ্যাঁ, একটু বাড়তাছে, ইদারিং বাড়তাছে। হ্যাঁ, ছাত্ররা নিয়ে যায়, এই যে নটরডেম কলেজের ছাত্ররা আছে, এই যে এইখানের পড়াইটা লোক গাজীপুর থেকে খিদা লইয়ে এখানে আসে, চাচার দোকানে খাবে। আমার দোকানে নতুন পরিচিত হয়েছে না রুবেল ক্যাটারিং, রুবেল ক্যাটারিং।
সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে তার দোকান। নিম্ন শ্রেণীর মানুষ থেকে ব্যাংক কর্মকর্তারাও খেতে আসে তার দোকানে। প্রতিদিন 20 থেকে 25 হাজার টাকার অধিক খাবার বিক্রি করে থাকেন তিনি। বর্তমানে তিনি একজন সফল ব্যবসায়ী হয়েছেন। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।